আজ নাগেরবাজার গোলপার্কে স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলনেও প্রসঙ্গত উঠে এলো ধর্ষণের প্রতিবাদ। আপনাদের জন্য রইল সেই ভিডিও।
আজ স্বাধীনতা দিবস, আমাদের প্রাণের দেশ ভারতবর্ষের 77তম স্বাধীনতা দিবসের এই পূর্ণ এবং গৌরবময় লগ্নে আমরা বিগত বছরগুলির ন্যায় এবছরেও আমরা আরএমজি রোড অঞ্চলের এই গোলপার্ক মোড়ে আমরা সমবেত হয়েছি। এই অঞ্চলের বহু কর্মী বন্ধুদের সার্থক এবং পবিত্র কর্মযজ্ঞের মধ্য দিয়ে আমরা জাতীয় পতাকা উত্তোলনের মতো একটি মহান এবং পবিত্র কর্মসূচি আমরা গ্রহণ করেছি। আমরা প্রথমেই এই উদ্যোক্তাদের পক্ষ দিয়ে এবং 8 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা একটি অনভিপ্রেত যে ঘটনা, বর্বরোচিত এবং নারকীয় যে ঘটনা আরজিকর কাণ্ড, আমরা সেই কাণ্ডের তীব্র প্রতিবাদ এবং দ্ব্যর্থহীন ভাষায় নিন্দা জানাই। আমরা প্রতিবাদ জানাই। আমরা সেই সঙ্গে দাবি জানাই যাতে প্রত্যেকটি কালপ্রিট দ্রুততার সাথে অ্যারেস্ট হয় এবং তাদের কঠিন থেকে কঠিনতর শাস্তি প্রদান করা হয়। আমরা সেই নির্যাতিতার পরিবারের প্রতি অন্তরের অন্তঃস্থল থেকে গভীর সমবেদনা জানাই। এই বলে আমরা আজকে আমাদের পবিত্র দিনের এই কর্মসূচি আমরা শুরু করব। আমরা প্রথমেই আমরা জাতীয় পতাকা উত্তোলনের জন্য আমরা বিনম্র অনুরোধ জানাবো আমাদের বর্ষিয়ান, আমাদের রাজনৈতিক অভিভাবক, আমাদের অগ্রজ সম্মানীয় শ্রী শ্যামল ভট্টাচার্য মহাশয়কে।
तेरी मिट्टी में मिल जावां, गुल बन के मैं खिल जावां, इतनी सी है दिल की आरज़ू। तेरी नदियों में बह जावां, तेरे खेतों में लहरावां, इतनी सी है दिल की आरज़ू।
দাদা, আজকের স্বাধীনতা দিবস তো কোথাও গিয়ে একটু অন্য রকমের আবহাওয়া। আমরা এতদিন স্বাধীনতা দিবস পালন করেছি, অনেকগুলো বছর বদলে গেছে, কালকের রাতটা একদমই অন্যরকম ছিল। কি বলবেন আজকের অনুভূতি?
এটা তো খুবই দুঃখজনক ঘটনা একটা ঘটেছে। আমরা এটাকে কোনো রকমভাবেই সমর্থন করতে পারি না, করছিও না সমর্থন। কালকে দলমত নির্বিশেষে সবাই প্রায় প্রতিবাদ করেছে। আমরাও সেই অন্তত মানসিক দিক থেকে বা যে পেরেছে, যারা পেরেছে গিয়েছে, গিয়ে তাতে অংশগ্রহণ করেছে। তো আমরা প্রথম থেকেই, প্রথম যেদিন ঘটনাটা ঘটেছিল সেদিনই অন্য লোকের মতো, অন্য সবার মতো আমরাও এটা নিয়ে দুঃখ প্রকাশ করেছি, আমরাও এটার শাস্তি দাবি করেছি। আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি তখনই বলেছেন যে 7 দিনের মধ্যে ফাঁসির মতো সাজা দিতে হবে, কড়া শাস্তি দিতে হবে। আর আমাদের পুলিশ বাহিনী তারা তদন্ত শুরু করেছিল, তদন্তের ফলও পাওয়া গেছে যে দোষী সে ধরা পড়েছে। তবুও আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি বলেছেন যে জনসাধারণের স্যাটিসফ্যাকশনের জন্য আমরা সিবিআইয়ের হাতে দেবো কেসটা। কেসটা শেষ পর্যন্ত সিবিআইয়ের হাতে গেছে, গিয়ে আশা করি খুব তাড়াতাড়ি ধরা পড়বে। এখানেও আমাদের মুখ্যমন্ত্রী একটা আলটিমেটাম দিয়েছেন যে রোববারের মধ্যেই এই কেসটা শেষ করতে হবে।
কোথাও গিয়ে এই মুহূর্তে কলকাতার মহিলা যারা রয়েছেন তাদের মধ্যে একটা বিক্ষোভ তৈরি হয়েছে, এটা খুব স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে কালকে রাত্রের দৃশ্য দেখে, এবং কিছু বিক্ষিপ্ত ঘটনার খবরও রয়েছে, তাদের জন্য কি বলবেন?
বিক্ষিপ্ত ঘটনা বলতে আমাদের মনে হচ্ছে ওগুলো পুরো রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে এগুলো করা হয়েছে। এমনি ঘটনা তো আমরা সবাই দুঃখিত, যেমন এই যেভাবে কলকাতার মহিলারা, সমস্ত মহিলারা প্রায় বেরিয়ে এসছেন, আমরাও তাদের সঙ্গে একই রকমভাবে আমরাও সেটা ভাবছি। কাজেই এতে মানে দুঃখ আমাদের কম হয়েছে, কারোর বেশি হয়েছে, সেটা কোনো ব্যাপার নেই। আমরা সমদুঃখী এবং সমব্যথী, আমরা তীব্র ভাবে এর বিরোধিতা করি এবং এই দোষীদের চরম শাস্তি আমরা দাবি করছি। আমরা প্রত্যেকটা জায়গাতে গিয়ে আপনি যেটা বলেছেন যে আমাদের একটু অন্যরকমভাবে হচ্ছে, সবকটা জায়গায় গিয়ে আমাদেরও বলতে হচ্ছে, আমাদেরও বক্তব্য আছে, আমাদের বলতে হচ্ছে যে আমরা ওই ডক্টর মৌমিতা দেবনাথের সঙ্গে আছি, তার পরিবারের সঙ্গে আছি, আমরা তার প্রতি পুরো সহানুভূতিশীল। এই কথাটা আমাদের বলতে হচ্ছে। এই একটু তফাৎ আছে, কিন্তু আমরা অন্য সাধারণ লোকের মতো, একটা সভ্য সমাজের একজন নাগরিকের মতো আমরাও আশা করছি এটা খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে এবং এটা যে ক্ষোভটা দেখা গেছে এটা স্বাভাবিক, এটা সবাই করছে, এটা তো কোনো দলমত নির্বিশেষেই করা হয়েছে। কাজে এই জন্য আমরা খুব একটা মানে যে চিন্তিত এরকম কোনো ব্যাপার নেই। আমরা যেহেতু সমব্যথী, আমাদের কোনো রকম অন্যরকম চিন্তা ভাবনা এখানে নেই।
আমি চলে যাব দিদির কাছে বা দিদিদের কাছে, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা এবং সেই রাজ্যের এইরকম একটা নারকীয় ঘটনা, এবং কোথাও গিয়ে আমরা যেটা মনে করি যে একটা ঘটনা, এখানে কোনো রাজনৈতিক রং নেই, কোনো ধর্ষণে কখনো রাজনৈতিক রং থাকতে পারে না, কিন্তু সেখানে আজকে কোথাও কোথাও সেই রাজনৈতিক রংটা লাগানো হচ্ছে। একটা মৃত্যু, একটা ধর্ষণ, সেখানে রাজনৈতিক রং কোনো রঙই থাকতে পারে না। আপনারা কি বলবেন এই নিয়ে?
দেখুন, প্রথমত যেই ঘটনাটা ঘটেছে, যারা ঘটিয়েছে তারা হয়তো এটা মনে করেই ঘটিয়েছে যে আমরা ঘটাবো, কিন্তু 2024-এ দাঁড়িয়ে আমরা একটা মহিলা হয়ে উঁচু গলা করেই বলতে পারি যে আমরা নির্ভয়ে স্বাধীনভাবে আমরা আজও ঘুরে বেড়াচ্ছি। কিন্তু তার মধ্যেও যখন একটা মহিলাকে এইভাবে তার সঙ্গে পাশবিক অত্যাচার করা হয়েছে এবং যারা করেছে তারা হয়তো ভেবেছে যে এটা আমরা করে পার পেয়ে যাব বা কিছু, কিন্তু না, এরকম কিছু না। আমাদের দিদি কিন্তু সব সময় প্রত্যেকটা মানুষের কথা ভাবে, তার সঙ্গে সবচেয়ে যেটা বেশি হয় সেটা হলো মহিলাদের কথা ভাবে। যখন তুমি একটা ঘরে বসে মহিলাকে শুধু ঘরে বসে থেকে একটা রোজগারের করে দিতে পারে, তাহলে সেই একটা যখন মহিলার উপর অত্যাচার হয় তখন সে কি করতে পারে সেটা নিশ্চয়ই রাজ্যে দেখবে এবং প্রতিটা রাজ্যের প্রতিটা ঘরের মহিলা দেখবে। এটাকে নিয়ে কোনো রাজনৈতিক রং লাগানোর দরকারই পড়ে না। একটা মহিলা যখন অত্যাচারিত হতো, তার সঙ্গে যখন এরকম দুর্বিষহ একটা ঘটনা ঘটেছে, আমরা কোনো রং ছাড়া, কোনো রাজনৈতিক রং ছাড়া, কোনো দল ছাড়া প্রত্যেকটা মহিলা তার পাশে আসি। সেখানে কিন্তু কোনো একটা দেখাচ্ছে আমরা আন্দোলন করছি, সেখানে একটা দলীয় পতাকা নিয়ে যাচ্ছে, এটা কিন্তু কোনো সমাধান না। তার পাশে থাকা, সমবেদনা জানানো এবং হ্যাঁ, তার সঙ্গে থেকে লড়াই করা। লড়াই করা মানে এই না যে আমি একটা দলীয় পতাকা নিয়ে রাস্তায় বেরিয়ে গেলাম। আমরা অবশ্যই আজকে দেখুন 15ই আগস্ট, এটা আমাদের একটা আবেগ, সেটা আমাদের পালন করতেই হবে। কিন্তু তার সঙ্গে আমরা অতি দুঃখিত যে ডক্টর মৌমিতা দেবনাথের সঙ্গে এই ঘটনাটা ঘটেছে। কিন্তু অবশ্যই আমরা কেন, আমাদের মাথায় যিনি আছে সবসময় চেষ্টা করবে এখন যেন কোনোদিন আর দ্বিতীয় ডাক্তার মৌমিতা দেবনাথের মতো ঘটনা না ঘটে। এবং এটা আমরা তার উপরে ভরসা, আশা এবং প্রত্যেকটা মহিলা আমরা জোট হয়ে এটাই বলতে পারি আজকে, এটাই আমাদের সংকল্প, দ্বিতীয় ডক্টর মৌমিতা দেবনাথ আর হবে না, এরকম পরিস্থিতি হয়তো আর আসবে না।
Thank you. একটা জিনিসই জানতে চাইবো, কোথাও গিয়ে আজকের স্বাধীনতা দিবসের সকালটা একটা অন্য অনুভূতি তো দিচ্ছে,
হ্যাঁ, সেটা তো একটা
সেটা নিয়ে আপনার বক্তব্য।
আমার বক্তব্য, দেখুন, ঘটনাটা ঘটেছে খুবই দুঃখজনক। দলগতভাবে আমরা এর নিন্দা করছি, আমাদের নেত্রীও বলেছে। আমরা কিন্তু বিরোধী যারা, বিরোধী বলতে যারা পতাকা নিয়ে বা দলের পতাকা নিয়ে যারা আন্দোলন করছে, এটা তো দলগতভাবে সবাই আমরা ইয়ে করেছি যাতে ঘটনার নিন্দা জানাচ্ছি, কিন্তু দলগতভাবে যারা আন্দোলন করছে, আন্দোলনের নামে তো এটা ঠিক হচ্ছে না, ভাঙচুর করছে, চারিদিকে অশান্তি করছে, এটা ঠিক আমরা মেনে নিতে পারছি না। কিন্তু আমরা দলগতভাবে ঘটনাটা অত্যন্ত নিন্দনীয়, যারা করেছে তাদের কঠোর শাস্তি হোক, এটাই আমরা দলগতভাবে আমরা চাই, এটা আমরা বলতে পারি।
কোথাও গিয়ে যে একটা ভ্যান্ডালিজম হচ্ছে, ভাঙচুর হচ্ছে, হসপিটালে চিকিৎসকরা তাদের পরিষেবা বন্ধ রেখেছে এবং শুধু সেটা আরজিকর নয়, এটা ক্রমশ অন্যান্য সরকারি হসপিটালগুলোতেও গেছে। তো কোথাও গিয়ে যারা সাধারণ পরিবারের, আমরা সাধারণ মানুষরা কোথায় যাই? সরকারি হসপিটালে যাই, সেখানে গিয়ে কিন্তু আমরা অন্যান্য ডাক্তারদের কাছ থেকে সেই পরিষেবা পাচ্ছি না। তো কোথাও গিয়ে আপনার মনে হয় না যে এটা একটা চেন রিয়াক্ট করছে, তার জন্য আলটিমেটলি এফেক্টেড তো হচ্ছে আমরা সাধারণ মানুষরা। এই সাধারণ মানুষরা কোথায় যাবে, কি বলবেন এটা নিয়ে?
হ্যাঁ, সেটা দেখুন, আমরা তো চেষ্টা করছি, আমাদের সরকারও চেষ্টা করছে যাতে একটা মীমাংসা একটা রাস্তায় আসে। এবার এটা কোর্টও বলেছে যাতে সাধারণ রোগীরা যারা আসছে তারাও যাতে অসুবিধা না পড়ে, তারাও যাতে ঠিকঠাক পরিষেবাগুলো পায়। ডাক্তারদের অনুরোধ করা হচ্ছে, আপনারা কর্মরত, নিজে মুখ্যমন্ত্রী অনুরোধ করছে দলগত।
কালকে মমতা ব্যানার্জি অনুরোধ করেছে কালকে
গতকাল রাত্রেও কিন্তু আরজি করাতে পেশেন্টদেরকেও ধরে মারধর করা হয়েছে।
হ্যাঁ, এইটা আমাদের ওখানকার,
যেটা হয়েছে সেটা হওয়া উচিত।
সেই অন্যান্য পেশেন্টদের তো কোনো দোষ ছিল না।
এইটা তো হওয়াটা খুব বাঞ্ছনীয় নয়,
হ্যাঁ, খুবই বাজে এটা।
অ্যাম্বুলেন্স ভাঙচুর করেছে,
ঘটনাটা দুঃখজনক, খুবই আমরা মর্মাহত, কিন্তু এটা এরকম যাতে না হয় আর আমরা চেষ্টা করব যাতে এই জিনিসটা না ঘটে। কিন্তু যারা এই আন্দোলনের নামে করছে, সাধারণ লোক তো এর মধ্যে নেই, দল ইনভলভ হয়ে গেছে, বিভিন্ন বিরোধী যারা দল আছে তারা এটা ইনভলভ হয়ে এটাকে দীর্ঘায়িত করছে জিনিসটাকে।
কোনো দলীয় রং না লেগে, হ্যাঁ, না লেগে সাধারণভাবে, হ্যাঁ, একটা নারীর সঙ্গে যেটা হয়েছে তার সঠিক, হ্যাঁ, সঠিক বিচার হওয়া, আমরা বিচার চাই।
এটা দলীয় রং না দেখে আমি চাই সাধারণভাবে এটা করা উচিত। যেটা হয়েছে ঘটনা খুব দুঃখজনক, এটা আমরা খুব মর্মাহত। আজকের দিনটা আমরা পালন করছি ঠিকই একটা স্বাধীনতা দিবস, কিন্তু আমাদের মনের মধ্যে একটা এ রয়েছে যে এটা ঘটনাটা না ঘটলেই আমরা মনে হয় ভালো হতো, আক্ষেপ থেকে যাচ্ছে। এটা আমরা দল থেকে আমরা বলতে পারি, আমরা 176 নম্বর পার্ট থেকে এই প্রোগ্রামটা করছি, আমরা এই পার্ট থেকে আমরা এই কথাটা বলতে পারি। আমাদের যারা সদস্য সবাই আছে, সবাই একমত এই জিনিসটা না ঘটলে
মানে স্বাধীনতার আন্দোলনের মধ্যে একটা বিচারের
এটা এটা এইটা এটা মানসিক দিক থেকে
স্বাধীনতা দিবসে এই ঘটনাটা, চারিদিকে আন্দোলন, আমাদেরও ভাল লাগছে না, আমাদেরও ভাল লাগছে না, কিন্তু এটা দল, বিরোধী দল এখানে এর মধ্যে ঢুকে গেছে। সাধারণ লোক থেকে দলের, যেমন বামপন্থীরা একটা সংগঠন ডিওয়াইএফআই ঢুকেছে, এসএফআই ঢুকেছে, এবিভিপি বিজেপির তরফ থেকেও ঢুকেছে।
আমরা চাই যে কোনো রং যাতে না লাগুক,
আমরা চাই এটা কঠোর শাস্তি হোক, যেই কোনো রং দেখার দরকার নেই, যারা আসবে সিবিআইকে দেওয়া হয়েছে, সিবিআই যাকে পাবে তাকেই ইয়ে করবে।
কোনো দলীয় রং নয়, কোনো রং নেই, সাধারণভাবে, হ্যাঁ, অন্যায়ের বিরুদ্ধে।
একটা শেষ প্রশ্ন আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, একজন সাধারণ নাগরিক হিসেবে, এত মিছিল, এত ভাঙচুর, এত ভ্যান্ডালিজম, এত রাজনৈতিক রং লাগানোর চেষ্টা একটা ক্রাইমের ওপরে, ক্রাইম তো কোনো রকম পলিটিক্যাল রং থাকে না, অন্তত এই ধরনের ক্রাইমে, সেখানে এই এত কিছু গতকাল রাত্রি অবধি যা দেখলাম, তাতে কি আপনারা কেউ এটা নিশ্চিত করতে পারবেন যে আগামী দিনে ধর্ষণ আর হবে না?
না না, আমরা তো চেষ্টা করব, চেষ্টা করতে তো দেখুন এইটা হচ্ছে মানুষের উপর নির্ভর করছে, আমরা কতটা আমরা এ করব।
এটা তো মানুষের মানসিকতা।
তাহলে তাহলে রাত দখলের মানেটা কোথায় গিয়ে দাঁড়ালো? যদি ক্রাইমকে
দেখুন,
এটা কেউ বলতে পারে না,
একটা রাত দখল
এইটা
কেউ
সেটা কি
একটা কথা বলছি,
দেখুন,
বলা যায়?
বলতে বুকে হাত দিয়ে
উন্নত
যারা
কেউ বলতো,
তাহলে তাহলে এই
সমাজ
বুকে হাত দিয়ে কেউ বলতে পারে না যে আমি এই জিনিস করতে পারবো না।
রাত দখল, এই রাত দখলের ডাক, এই রাত দখলের ডাক।
এটা মানুষের থেকে পরিবর্তন না আসলে এ হবে না,
উড়িষ্যায় কালকে একটা ঘটনা ঘটেছে, উড়িষ্যায়
না, উন্নত
মানুষকে
পরিবর্তন হবে না,
সমাজ সমাজ
এই যে রাত দখল যে করছে, এটা তো মানুষকে সচেতন করার জন্যই করছে,
সমাজ পরিবর্তন হতেই পারে। তাহলে
যাতে আর না ঘটে,
আর কিছু আর যাতে না ঘটে, আর যাতে না ঘটে
মহিলাদের সুরক্ষিত থাকতে পারে,
আজ থেকে 30
10টা
এই জন্যই করছে।
বছর আগে আমাদের দেশের যা অবস্থা ছিল, মেয়েরা মানে
ছেলের মধ্যে একটা ছেলে তার ইয়ে হতেই
যাতে
স্বাধীনভাবে, তো
পারবে।
মহিলারা সুরক্ষিতভাবে রাত্রে ডিউটি করতে পারে, রাত্রে চলাচল করতে পারে।
সেইখান থেকে কিন্তু দেখুন প্রত্যেকটা জায়গায় যতই উন্নত হোক কিছু মানসিক
তবু তো এখন অনেক ভালো হয়েছে, এখন
এখন মহিলারা অনেক
বিকৃতির লোক তো থাকবে,
অনেক ভালো হয়েছে
দেখুন, বামফ্রন্টের আমলে।
তারা করেই যাবে।
Cut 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 cut.
বামপন্থীর আমলে।